মিস্টার তালুকদার রুমি, আপনি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব এবং আমরা এও জানি আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সঙ্গে একেবারে অগ্রসৈনিক হিসাবে কাজ করে আসছেন এবং আজ অবধি আপনি এই জাতীয়তাবাদী দলের দুর্দিনেও অগ্রসেনার দায়িত্ব পালন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আন্দোলনে আপনি ভূমিকা রাখছেন একেবারে রাজপথে। তো আপনি যে একজন গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যম ব্যক্তিত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে এই যে বিএনপির পক্ষে যে আন্দোলনগুলো করছেন, আন্দোলন আমরা জানি আন্দোলন রাজনীতির একটি ভাষা, রাজনীতির একটি প্র্যাকটিস। এই প্র্যাকটিস যে করছেন আপনারা, এই প্র্যাকটিসে আপনাদের কোনো ভুল আছে কি না, নাকি সরকার আপনাদেরকে দাবিয়ে রাখার জন্য আপনাদের যৌক্তিক আন্দোলনগুলোকে আপনাদের ভাষায়, বিএনপির ভাষায় যৌক্তিক আন্দোলনগুলোকে সুবিচার করছে না, মূল্যায়ন করছে না, এই বিষয়টিকে আপনি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি রাব্বুল আলামিনকে শুকরিয়া আদায় করছি এবং গণমাধ্যমের কল্যাণে দেশবাসীকে আপনার এই সুন্দর প্রস্তাব মানে প্রশ্নের জবাব আমি দিচ্ছি এভাবে যে আপনি জানেন যে আমরা কিন্তু এই স্বাধীন বাংলাদেশ যখন আমাদের জন্মগ্রহণ করে, প্রতিষ্ঠা লাভ করে, আমরা যদি পিছনে যেতে চাই আমরা দেখব যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের বাংলাদেশ। এবং আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই দেশের প্রতি, এই মাটির প্রতি, এই মানুষের প্রতি আমার যে দরদ, যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সেটা আজীবন থাকবে। তো আমরা মনে করি যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রাষ্ট্র পরিচালিত হবে, এটাই একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের একটি সংবিধান রয়েছে, সংবিধান আলোকে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। আপনি জানেন যে বাহাত্তরের সংবিধানে কিন্তু গণতান্ত্রিকভাবেই রাষ্ট্র পরিচালিত কথা কিন্তু প্রস্তাবনা সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সেখানে গণতন্ত্রের কথা বলা আছে, ন্যায় বিচার, সুশাসনের কথা বলা আছে, সাম্যের কথা বলা আছে। এবং আমি যেহেতু গণমাধ্যম কর্মী, আপনি বলেছেন, আমি প্রায় পঁচিশ বছর আমি সাংবাদিকতা করি, আমার এই পেশায় আমি সম্পৃক্ত। তো সেক্ষেত্রে আমি বলবো যে সংবিধানের যে উনচল্লিশ অনুচ্ছেদ আমরা বলি, সেখানে কিন্তু সংবাদ ক্ষেত্রে স্বাধীনতার কথা বলা রয়েছে, সেখানে কিন্তু মানুষের বাক স্বাধীনতার কথা বলা রয়েছে। তো মানুষ বাক স্বাধীনতা বলতে মানুষ অশালীন আচরণ করে সেটা কোনো প্রত্যাশা নয়। মানুষ সাবলীল ভাষায় কথা বলে, পরস্পর শ্রদ্ধা করবে। আমরা রাজনীতি করি, রাজনৈতিক প্রতিপক্ষ যারা রয়েছে বন্ধুরা, তাদের সাথে আমাদের সুসম্পর্ক, এটাই একটা স্বাভাবিক একটা স্বাভাবিক প্রক্রিয়া, আমরা যেহেতু সামাজিক জীব হিসেবে। এখন দেখবেন যে একাত্তর যে পঁচাত্তর সালে যে আওয়ামী লীগের যে অর্জন ছিল তা কিন্তু আওয়ামী লীগ শেষ করে দিয়েছে। কারণ যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয় উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জানুয়ারি আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল কায়েম করা হয়। হয়তো ওই সরকার তখন মনে করছে বাকশালের মধ্য দিয়ে আরও কিছু করা সম্ভব, কিন্তু আমরা যেহেতু স্বাধীনতার পরবর্তীতে আমাদের জন্ম ইতিহাস থেকে আমরা জানি যে বাকশাল গঠনের পরে বাংলাদেশে আওয়ামী লীগের যে দুঃশাসন, এবং তার পরবর্তীতে জন আওয়ামী লীগ থেকে যে বঙ্গবন্ধুকে জনবিচ্ছিন্ন করে ফেলা হয়। এবং আপনি জানেন যে পনেরোই আগস্ট খুব দ্রুত গতিতে যে এদেশের দেশে বিদেশে চক্রান্ত এবং এদেশের প্রশাসন সরাসরি সম্পৃক্ত হয়ে তাকে হত্যা করে এবং এরপরে আমরা ইতিহাস আমরা জানি, তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের সিপাহী জনতা কিন্তু ক্যান্টনমেন্ট থেকে তাকে বের করে নিয়ে আসে এবং জাতীয় সংকট মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এদেশের মানুষ গ্রহণ করে। এবং এরপরে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ স্বপ্ন দেখছিলেন, তখন আরেকটি শক্তি দেখলো যে হ্যাঁ, বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্বনির্ভর বাংলাদেশ। তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাতের অন্ধকারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এরপরে দেখেন যে আরেকটি দানবীয় সরকার স্বৈরাচার এরশাদ আবার দীর্ঘ নয় বছর রাষ্ট্রীয় ক্ষমতা চেপে বসে। তখন দেশে তো নানা সংকট সৃষ্টি হয়, স্বৈর শাসকের যে রূপগুলো ছিল সেই সব রূপগুলো কিন্তু এরশাদ সাহেব প্রয়োগ করে। তখনই এই যে বড় দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগ এবং জাতীয় আমাদের বাংলাদেশ জাতীয় দল, আমাদের যারা সিনিয়র রাজনীতিবিদ ছিলেন, আমাদের যারা তো এনা এনারা কিন্তু এসে নব্বই সালে স্বৈরাচারকে স্বৈরাচারের পতন ঘটিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অগ্রযাত্রা কিন্তু অব্যাহত রাখার জন্য তাদের যে নিরন্তর প্রচেষ্টা সেটা তো আমরা দেখেছি। এবং একানব্বই সালে BNP জাতীয় দল যে নিরঙ্কুশ রাষ্ট্রীয় ক্ষমতায় আসে এবং তখন কিন্তু একটা গণতান্ত্রিক যাত্রা শুরু হয়, আমরা এই প্রজন্মের সন্তান হিসেবে আমরা জানি। কিন্তু এরপরেও কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচে আমাদের যে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল। এরপরে যখন হ্যাঁ বাংলাদেশ জাতীয় দলেরও কিন্তু একজন যে আমরা বলবো যে ত্রুটি নাই, ত্রুটি ছিল, তো ত্রুটি থাকার কারণেই হয়তো ম্যাডাম খালেদা জিয়া যখন দেখলেন যে না, এই নির্বাচন পনেরো নির্বাচন এটা মানে সংবিধান রক্ষার জন্য, এবং তাৎক্ষণিকভাবে কিন্তু এদেশের মানুষের প্রতি সম্মান রেখে কিন্তু পার্লামেন্ট বিলুপ্ত করে ভেঙে দিয়েছেন।
ভেঙে দিয়েছিলেন।
এবং আমরা মনে করি এটা বেগম খালেদা জিয়ার একটা দূরদর্শী সিদ্ধান্ত ছিল। এর পরবর্তীতে আপনি দেখবেন যে আওয়ামী লীগ কিন্তু সহনশীল নয়। আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা বারবার কিন্তু বিএনপিকে মানে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, বিএনপিকে ধ্বংস করার দেওয়ার জন্য তাদের যে প্রচেষ্টা অব্যাহত ছিল। আওয়ামী লীগ সুবিধাভোগী এর পরবর্তীতে তাদের যে দুরবসন্ধমূলক চিন্তা চেতনা, তারা এক দলীয় চিন্তা চেতনার দিকে এগিয়ে গিয়ে চোদ্দো সালের যে নির্বাচন, সে নির্বাচনের কথা আমরা সবাই জানি যে আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার উপর অন্যায়ভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমাদের নেতাকর্মীদের নির্যাতন করেছে এবং রাষ্ট্রীয় যত শক্তি ছিল সব শক্তি কিন্তু সরকার প্রয়োগ করেছে একটি বিনা ভোটের মাধ্যমে সরকার রাষ্ট্রীয় ক্ষমতা এসে। এবং আঠারো সালে ঠিক একই কায়দায় নির্বাচন করে আমরা মনে করি যে এভাবে নির্বাচন করে বেশি দিন রাষ্ট্রীয় ক্ষমতা থাকা যায় না। বিগত চোদ্দ বছর তারা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা আছে, কিন্তু কীভাবে আছে সেটা দেশবাসী জানে। এখন আমরা মনে করি যে এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতিটি নাগরিকের যে দায়িত্ব আছে, সরকারও একই দায়িত্ব আছে। কিন্তু সরকার সেটা ভুলে গিয়ে সরকার এক দলীয় চিন্তা চেতনা মধ্য দিয়ে আবার জাতীয় সংসদ সামনে যে সেটা ওই একইভাবে নির্বাচন করতে চায়। কিন্তু আপনি দেখবেন যে বিগত চোদ্দো চোদ্দো বছর ধরে যে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে, সেখানে কিন্তু জনগণের সম্পৃক্ততা নাই। আমরা দেখেছি ইভিএম নামে যে জাদুর বাক্সটি ব্যবহার করে প্রশাসনের ছত্রছায়ায় রাতের অন্ধকারে তারা, আমরা যেটা বলি নিশি রাতের সরকার, এবং এটাকে আবারও একইভাবে যে সামনে যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সে নির্বাচনে এটা প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু ইতিমধ্যে দেখবেন যে BNP যে গণতান্ত্রিক আন্দোলনের দিকে যাচ্ছে, সে আপনি নিশ্চয়ই জানেন যে বিগত আমাদের যে বিভাগীয় গণসমাবেশ হয়েছে সেখানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু সম্পৃক্ত হয়েছে। শুধু BNP নেতাকর্মী নয়, এদেশের সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পেশাজীবী যারা খেটে খাওয়া দিনমজুর, তারা কিন্তু আপনি দেখবেন নব্বই বছরেরও বৃদ্ধ যারা কয়েক কিলোমিটার দূর থেকে হেঁটে এসছে, এই আন্দোলনের প্রতি একত্রতা ঘোষণা করেছে।